হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের সামনে একটা আইপিএস দেখতে পাচ্ছেন, ডিজিটাল হোম ইউপিএস। এটা ইউপিএস মোড কাজ করে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড। এটা ডিসপ্লেতে লেখা আছে জেকে সুকাম, ব্যাটারি লেভেল, এগুলো সব দেখাচ্ছে এই মেশিনটাতে। এটা হচ্ছে একটা আটশো ভিএ আইপিএস, দেখেন এটা হচ্ছে আটশো ভিএ একটা সুকাম আইপিএস, এটা আটশো ভিএ সুকাম, এটা জেকে বোর্ড করা। আর আমাদের এই ট্রান্সফরমার হতেছে সাড়ে চারের সাড়ে তিন ইঞ্চি থিকনেস আছে, এটা সাড়ে চারের সাড়ে তিন ইঞ্চি থিকনেস। এটা যে কোম্পানির সুকাম সার্কিট গুলো, এই সুকাম আইপিএস আছে না, সুকাম আইপিএস এর ট্রান্সফরমার, এটা কিন্তু কপার না, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, অ্যালুমিনিয়ামের তার। এই দেখেন এখানে দেখা দেখা যাচ্ছে অ্যালুমিনিয়াম, এটা পুরোটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার। যে কোম্পানির মালগুলো হয়ে থাকে এগুলো সব অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার হয়ে থাকে। আমাদের এটা ব্যাটারি চার্জ করতেছে, দেখেন নয় দশ নয় দশ দশ এম্পিয়ারে আমাদের ব্যাটারিটিকে চার্জ করতেছে। আর এটা আমরা ছয়শো ওয়াট লোড দিয়েও দেখাবো। আমাদের এই আইপিএস এর পিছনের সাইডটা এরকম হবে, যে আমাদের লোডটা লাগাই রাখছি, যেহেতু আমাদের কারেন্ট চলতেছে এখন, আমাদের কারেন্টের ভোল্টেজ আছে একশো ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই। এই লোডটাকে বন্ধ করে দিলাম। এখন আমাদের যে আইপিএসটা চার্জিং মোডে আছে, এখন আমরা এটাকে এসি ইনপুটটা বন্ধ করে দিচ্ছি, বা ইনভার্টারটাকে অন করে নিলাম, এসি ইনপুটটাকে বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমাদের ইনভার্টার ভোল্টেজ ষাট, এখানে আমরা দুইশো ওয়াট লোড দিলাম। এই দেখেন একটা দুইশো ওয়াটের বাল্ব লোড দিয়ে দিচ্ছি, দুইশো, চারশো, এটা হচ্ছে ছয়শো। ছয়শো ওয়াট লোড দেওয়ার পরে আমাদের ভোল্টেজ ততটুকু নামছে, যেহেতু আমাদের ব্যাটারিটা স্ট্রং আছে এখনো। ছয়শো ওয়াট কিন্তু লোড দিয়ে দিচ্ছি, দেখেন ছয়শো ওয়াট, দুইশো ওয়াটের দুটো লাইট, ছয়শো ওয়াট। এখানে ওটা হচ্ছে ষাট ওয়াট, এই যে লেখা আছে ষাট ওয়াট, এখানে দিচ্ছি আমরা ছয়শো ষাট, এই যে সাতশো। এই দেখেন আমাদের আইপিএস থেকে ওভারলোড সিগন্যাল দিচ্ছে, ওভারলোড। এটা আমরা যদি না বন্ধ করি, লোড না কমাই দিই, আমাদের আইপিএসটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ সিগন্যাল দেওয়ার পরে বন্ধ হয়ে যাবে। এই বন্ধ হয়ে গেছে, আমাদের ইনভার্টারটা বন্ধ হয়ে আবার চালু হয়ে গেছে। এখন আমরা লোডটা ছেড়ে দিতেছি। দেখেন আমরা একশো আট লোড কমাই দিয়েছি, এখন ছয়শো আট আছে, আমাদের ইনভার্টারটা রান আছে। আমাদের এখানে অনেক কয়টা আইপিএস এর কাজ চলতেছে একসঙ্গে, এই যে দেখেন এই আইপিএস গুলো কাজ চলতেছে। এগুলো হবে তিন দিলে বোর্ডের, সুকাম বোর্ডের, জেকে সুকাম। এটা হচ্ছে একটা চারশো ভি আইপিএস হবে। আমরা এই সার্কিটটাকে চেক করতেছি, যেহেতু আমাদের এখানে তারগুলো হতেছে ইজি বাইকের তার, এই তারগুলো আমরা চেঞ্জ করব। আমাদের তার ছিল না, তার জন্য আমরা এটা চেক করার জন্য আর কি তারগুলো লাগাইছি। এই তারগুলো কেটে ফেলাই দিব। আমাদের নিচে আরেকটা আছে, দেখেন, এটা মানে আমরা আবার কমপ্লিট করে ফেলাইছি। এটা খালি আমাদের ডায়ালটা বসাইতে হবে আর ইগুলো করতে হবে, ডিসপ্লে লাইনগুলো টানতে হবে, তাছাড়া এটার আর কোনো কাম নাই। আর আপনাদের যদি এরকম সাইজের কোনো কারো আইপিএস লাগে, যারা দুইটা তিনটা ফ্যান, চার পাঁচটা বাতি, একটা এলইডি টিভি চালাইবেন, তারা অবশ্যই এই আইপিএস গুলো নিতে পারেন। এই সুকাম গুলো আমাদের সুকাম যেটা হবে, আমরা যদি হাতে ট্রান্সফরমার করে দিই, এইভাবে ট্রান্সফরমার করে দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার দিয়ে দেবো। কপার ট্রান্সফরমার দিয়ে আমরা আইপিএস গুলো রেডি করবো। এটা কোম্পানির ট্রান্সফরমার, কোম্পানি সবচেয়ে কোম্পানি ট্রান্সফরমার গুলো হ্যামকো, রহিমা আফরোজ, যে যে এখন বর্তমানে যে আইপিএস গুলো বাইরে হইতেছে এগুলো সব অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার হয়ে থাকে, কপার নয়। আর যদি কপারের কথা বলে হান্ড্রেড পার্সেন্ট কপার, এটার মধ্যে কিন্তু হাইব্রিড, একটু ঘষা দিবেন দেখবেন তামা, তারপরে একটু জোড়া ঘষা দিবেন দেখবেন অ্যালুমিনিয়াম বাইর হয়ে আসবে। আর যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়, সাইনবোর্ড, কলাগাছ রোড।